So hey guys, welcome back another video. তো গাইজ, আজকে আমাদের ব্লগিং পয়েন্ট না কোনো রকম কোনো পুজো, না কোনো রকম কোনো প্যান্ডেল, যেটা বেশি করে আমি করে থাকি। সো আজকে আমাদের ব্লগিং পয়েন্ট হচ্ছে গিয়ে আলিপুর চিড়িয়াখানা। সো দেখতে থাকবেন পুরো ভিডিওটা, আর এরকম নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে প্রেস করে রাখবেন অল করার জন্য, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনারা সবার আগে পেতে পারেন। So let's move on on our way. আমরা যাবো ঠিক সেই গন্তব্যস্থলে। তো বন্ধুরা একদম সেখানে গিয়ে দেখা করবো। তো গাইজ চলো। জার্নি করার পর ফাইনালি আমি এখন আছি চিড়িয়াখানার মধ্যে। তো তোমাদের বলে দিই, আমি এক এক করে সব জায়গা বলে দেবো, সব স্পটগুলো দেখাতে পারবো না, মুখে কিছু বলবো না, তোমাদের খালি দেখতে থাকো।
তো গাইস, তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমি জানি অনেক কিছু দেখাতে পারিনি, অনেক কিছু ঘোরাও হয়নি, কারণ অনেক ভিড় ছিল। তাছাড়া আমরা একটু দেরি করেই গেছিলাম, একটু দেরি হয়েছিল। সো যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। আর কোন কোন জিনিস তোমাদের তোমাদের ভালো লাগলো, কোন অ্যানিমেলটা তোমাদের দেখতে পছন্দ হলো অবশ্যই কমেন্টে জানাবে। সো আজকে এইটুকুই। ভিডিওটা ভালো লাগলো লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো টিল then by.